ফের নিয়োগের দাবিতে রাস্তায় আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। কাউন্সেলিং এর পরও কেন ঝুলিয়ে রাখা হয়েছে নিয়োগ? দশ বছর কেটে গিয়েছে, তা সত্ত্বেও কেন নিয়োগ করা হচ্ছে না, প্রশ্ন তুলেছেন চাকরি প্রার্থীরা। অবিলম্বে নিয়োগের দাবিতে রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখান তারা।
নিয়োগের দাবিতে ফের রাজপথে নামলেন আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা। সোমবার শিয়ালদহ স্টেশন থেকে ধর্মতলা ওয়াই চ্যানেল পর্যন্ত ফের মিছিল করলেন সেই নিয়োগের দাবি নিয়ে এবং একেবারেই শান্তিপূর্ণভাবে শুরু হওয়া এই মিছিল কার্যত উত্তপ্ত হয়ে ওঠে। একেবারেই ডোরিনা ক্রসিংয়ের সামনে এসে সেখানে গিয়ে তারা একেবারেই দণ্ডে কাটতে থাকেন এবং তারা বারবার করে যেটা বলছেন, দশ বছর হয়ে গিয়েছে তারা এখনও তাদের নিয়োগপত্র হাতে পাননি। চাকরি প্রার্থীরা জানাচ্ছেন যে তাদের যে প্রথম কাউন্সেলিং সেটা হয়ে গিয়েছে, তারা তাদের পছন্দের স্কুল নির্ধারণ করে ফেলেছেন, কিন্তু যে যে দ্বিতীয় কাউন্সেলিং এবং যে নিয়োগপত্র সেটা তারা হাতে পাননি।
দশ বছর অতিক্রান্ত আমাদের আমাদের কাউন্সিলিং হয়ে তিন মাস বসে আছি আমরা। আমাদের অবিলম্বে জয়নিং চাই এবং এই কোর্টের যে বাহানা হচ্ছে বারে বারে হিয়ারিং, আজকে নয় কালকে, অবিলম্বে হিয়ারিং ডেটগুলো দিন এবং ধারাবাহিক কাউন্সিলিং হোক এবং আমাদের জয়নিং যেন হোক, এটাই আমি বলবো সরকারকে।
দুর্ভোগ হচ্ছে দশ বছর, দশ বছর ধরে একটা সুরাহা হলো না, এর দিকটা হতে পারে না, এর বিরুদ্ধে আমরা বিচার চাই।
দশ বছর ধরে সরকারি টালবাহানা, আইনের বেড়াজালে আমরা রাস্তায়, আমরা আর পারছি না। আমরা আর কতদিন এভাবে থাকবো? দশ বছর কতদিন বলুন তো? হয় আমাদের জয়নিং দিক, আমাদের কাউন্সিলিং হয়ে গেছে, আমরা স্কুল চয়েস করে ফেলেছি, কিন্তু আমরা স্কুলে যেতে পারছি না। আমরা এভাবে রাস্তায়, আমাদের সেকেন্ড কাউন্সিলিং শুরু করছে না। আমাদের নিয়োগ দিন, নইলে আমাদের স্বেচ্ছা মৃত্যু দিন। আমরা আর পারছি না। We want justice.
একথা বলাই বাহুল্য যে এই মুহূর্তে চাকরির দাবি, এই মুহূর্তে নিয়োগের দাবি রাজ্যবাসীর কাছে একেবারেই নতুন নয়। বিভিন্ন ক্ষেত্রেই চাকরি প্রার্থীরা তারা এইভাবেই রাজপথে নেমে আসেন, কখনো তারা অনশন করেন, কখনো তারা মিছিল করেন, কিন্তু তারপরেও এই সমস্ত মানুষগুলোর অবস্থার পরিবর্তন হয় না। সোমবার এই মিছিল কি আদৌ কোনো বদল ঘটাতে পারবে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থানের ক্ষেত্রে, এখন সেটাই দেখার বিষয়। ক্যামেরায় কুণাল নস্করের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.